Hello dear student, this is Suman Datta. তো আজকে আমি একটা সিম্পল ছোট্ট একটা ভিডিও নিয়ে প্রেজেন্ট হলাম। আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ তোমাদের যে একটা ছোট্ট সাপোর্ট তো আমাকে অনেক কিছু তোমাদের জন্য করতে সাহায্য করবে, ঠিক আছে? তো আশা করি সবাই প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে। দেখো, আজকে যারা ক্লাস টেনে পড়ো তোমাদের বায়োলজি থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে স্নায়ুতন্ত্রের প্রকারভেদ কী, কত প্রকার, আমরা এটা কেন পড়ব? এটা পড়ার কারণ হলো আমাদের মার্ক ওয়ান, ঠিক আছে? তা আমি এখানে যা ডিসকাস করব মার্ক ওয়ানের জন্য ডিসকাস করব, আর এই প্রকারভেদটা পড়লে হয়তো বা পরীক্ষার মধ্যে আসতে পারে। তো আমার ধারণা যেটা, তার জন্য আমি তোমার সাথে শেয়ার করলাম। স্নায়ুতন্ত্র বেসিক্যালি তিন প্রকার, কি কি? একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা প্রান্তীয়, একটা সক্রিয় স্বয়ংক্রিয়, ঠিক আছে? কি কি পেলে? কেন্দ্রীয় পেলে, প্রান্তীয় পেলে, আর একটা স্বয়ংক্রিয়। তো যদি পরীক্ষায় প্রশ্ন করে যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কত প্রকার? তিন প্রকার। যদি নাম লিখতে বলে কী লাগবে? কেন্দ্রীয়, প্রান্তীয় আর স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। তো দেখো এখানে আর পার্ট এগুলো লিখতে খুব মানে হিজিবিজি হয়ে যাবে, তার জন্য আমি এখানে আলাদা করে লিখেছি। এই যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আছে তার আবার দুইটা পার্ট আছে, একটা মস্তিষ্ক আর একটা সুষুম্না কাণ্ড। তো যদি পরীক্ষায় বলে যে সুষুম্না কাণ্ড কোথায় অবস্থিত, তোমরা বলতে পারবে না স্নায়ুতন্ত্র, তোমরা কি বলবে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বলবে, ঠিক আছে? বা যদি বলে মস্তিষ্ক কোথায় অবস্থিত, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে। তার জন্য আমি এখানে পার্ট পার্ট করে তোমাদের সামনে নিয়ে আসলাম, ঠিক আছে? তো যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশানে গিয়ে অল প্রেস করে রাখবে, কারণ তোমার এই অল প্রেস করাটাই তোমাকে অনেকটা সাহায্য করবে। তো তারপর এখানে কি আছে? প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তো কি কি আছে এখানে? করোটিক স্নায়ু আর এটা হলো সুষুম্না স্নায়ু, ঠিক আছে? কি কি? করোটিক স্নায়ু, এটা হলো সুষুম্না স্নায়ু। তো করোটিক স্নায়ু কয় জোড়া আছে? বারো জোড়া। আর সুষুম্না স্নায়ু একত্রিশ জোড়া। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্রশ্ন হয় যে সুষুম্না স্নায়ু কোথায় অবস্থিত? প্রান্তীয় স্নায়ুতন্ত্রে। করোটিক স্নায়ুতন্ত্র কোথায় অবস্থিত? প্রান্তীয় স্নায়ুতন্ত্রে। তো প্রান্তীয় স্নায়ুতন্ত্রে সুষুম্না স্নায়ু আছে, আর একটা স্নায়ুর নাম কি? করোটিক স্নায়ু। এটা কত জোড়া? বারো জোড়া। আর সুষুম্না একত্রিশ জোড়া। তো সেভাবে পড়বে, ঠিক আছে? এইভাবে পড়বে শুধুমাত্র মার্ক ওয়ানের জন্য। তারপর কি আছে? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। কত প্রকার? এটাও দুই প্রকার, সমবেদী স্নায়ুতন্ত্র আর এটা হলো পরা সমবেদী স্নায়ুতন্ত্র।
ঠিক আছে? তো বোঝা যাচ্ছে যে সমবেদী স্নায়ুতন্ত্র কোথায় আছে? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রে। আর পর সমবেদী কোথায় আছে? এটা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রে আছে। ওকে, তো দেখো এই হলো ছোট্ট একটা ভিডিও যেখানে আমরা স্নায়ুতন্ত্রের পার্টগুলা একবারে নিখুঁতভাবে শিখলাম। এখন একটা কথা, যদি এখান থেকে একটা পাঁচের মান আসে বা তিনের মান আসে যে স্নায়ুতন্ত্রের প্রকারভেদগুলি বিস্তারিতভাবে লেখো, আমি যা লিখে দিলাম এটা যদি এ টু জেড লিখে দাও তোমরা শিওর পাঁচে পাঁচ অথবা তিনে তিন পাবে। ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে যে ভিডিও কীরকম লাগলো এবং হোপফুলি তোমাদের কাছে ভালো লাগা থাকবে। তো প্রথম থেকে শেষ অবধি এখনও যে যে দেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।